নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের যেটা জানাবো যে nrlm vprp অ্যাপসের নতুন update চলে এসেছে। এই আপডেটটি আপনাদের করে নিতে হবে। দেখুন, এই যে অ্যাপসটা যখন ওপেন করতে যাচ্ছি, দেখুন এখানে লিখে দিয়েছে nrlm vprp এর নতুন সংস্করণ অ্যান্ড দোকানে পাওয়া যাচ্ছে। একটি মসৃণ রূপান্তর চিহ্নিত করতে আপডেটের সাথে এগিয়ে যাওয়ার আগে অনুগ্রহ করে অ্যাপসের মধ্যে আপনার ডেটা সিঙ্ক করুন। এখান থেকে এবার আপনারা কি করবেন, এখান থেকে দেখুন লেখা আছে, এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এই যে প্লে স্টোরে যান অপশানটায় ক্লিক করে নিতে হবে। প্লে স্টোরে যান অপশানটায় ক্লিক করে নেবার পর দেখুন এখানে এই আপডেট অপশানটায় ক্লিক করে নিতে হবে। দেখুন তার আগে নিচে কি কি চেঞ্জ হলো দেখে নিই একটু। এখানে লেখা আছে দেখুন V O green tick issue correct. ভিওর যে গ্রিন টিক সবুজ টিকের সমস্যাটা হচ্ছিল সেটা সমাধান হয়ে গেছে। আর negative gap amount from last year correct resolving cloud issue, যে রেড কালারের ক্লাউড ইস্যুটা আসছিল সেটাও ঠিক হয়ে গেছে। এছাড়া আরও কিছু চেঞ্জ হয়েছে সেগুলো আপনাদের বলে দেবো। তার আগে আপডেটটা করে করে নেবেন আপনারা সবাই। এই আপডেটটা এখানে ক্লিক করে আপডেটটা করে নিতে হবে। তারপর আপনাদের যেটা বলবো সেটা হলো এখানে কিছু চেঞ্জ এসেছে, এগুলো ছাড়াও এই vprp অ্যাপস নতুন যে update দিয়েছে, এই vprp অ্যাপসে কিছু চেঞ্জ এসেছে, সেই চেঞ্জগুলো আপনাদের বলি। vprp মোবাইল অ্যাপ্লিকেশনের নতুন সংস্করণ V P R P three point five point three point two P সংস্করণ প্রকাশিত হয়েছে। অনুগ্রহ করে প্রকাশিত সংস্করণের নতুন বৈশিষ্ট্য ও বাগ খুঁজুন। তার আগে আপনাদের বলে দিই এই আপডেটটা করার ফলে কি কি এখানে ঠিক করা হয়েছে এবং কি কি সমস্যার সমাধান করা হয়েছে। এখানে vo সবুজ টিক সমস্যা সংশোধন করা হয়েছে। ভিওর যে সবুজ টিক আসার সময় ওটা সবুজ আসছিল না, সেটা সমস্যার সমাধান করা হয়েছে। আর গত বছরের থেকে নেতিবাচক ফাঁক পরিমাপ সংশোধন করা হয়েছে, ক্লাউড সমস্যা সমাধান করা হয়েছে। আগের বছরও এই ভিপিআরপির কাজ হয়েছিল, সেই কাজেতে কিছু ফাঁক ছিল, সেই সমস্যাগুলো সমাধান করা হয়েছে। আর ক্লাউড যে ক্লাউড সমস্যাটা যেটা আসছিল রেড কালারের, সেটাও সমস্যাটা সমাধান হয়ে গেছে এই ভার্সনে। আর একাধিক জিপির দ্বারা শেয়ার করা একক vo পরিবর্তন বাস্তবায়িত হয়েছে। একাধিক যে জিপিগুলো আছে তার দ্বারা শেয়ার যে করা হচ্ছে সেই একক ভিওর পরিবর্তন বাস্তবায়িত হয়েছে। আর পিজিএসআরডি জিপি জমা দেওয়ার পর র্যাঙ্কিং সমস্যা সমাধানের পরিকল্পনা করে। পিজিএসআরডিতে যে জিপি জমা দেওয়ার হয়েছিল সেগুলোকে র্যাঙ্কিং সমস্যার যে সমাধান ছিল, সমস্যা ছিল র্যাঙ্কিং সমস্যা, সেগুলোর সমাধান করা হয়েছে।
পোস্ট জিপি জমা দেওয়ার আপডেট, ব্যবহারকারীরা শুধুমাত্র প্ল্যাঙ্ক র্যাঙ্কিং দেখতে পারেন, প্ল্যান আর র্যাঙ্কিং সেটা দেখতে পাওয়া যাবে। আর আরেকটা যেটা হয়েছে, উন্নত স্থিতিশীলতার জন্য বাগ সংশোধন এবং বর্ধিতকরণ, কিছু বাগ জনিত সমস্যা ছিল সেইগুলোকে সমাধান করে দেওয়া হয়েছে এবং বর্ধিতকরণও করা হয়েছে। তাই আপনারা একটা কাজ করবেন, তাড়াতাড়ি vprp অ্যাপসটাকে আপডেট করে নিন। আপডেট করে নিলে তারপর কাজ করলে আপনাদেরই সেটি সুবিধা হবে, কোনো রকম সমস্যা হবে না, কারণ অনেক ইস্যুই এখানে সমাধান করে দেয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। আর আমাদের চ্যানেলে aajeevika, Lokos, vprp ছাড়াও আরও নিত্য নতুন ভিডিও আসবে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।